এই মেয়ের হাতে জলস্পর্শ করার আগে যেন আমার মরণ হয়। রুদ্র, তুই সব জেনে শুনে এই মেয়েকে বাড়িতে নিয়ে আসলি? আমাদের বাড়ির মান সম্মানের কথা ভুলে গেলি?
এটা অন্যায়টা আমি কি করেছি ঠাম্মি?
অন্যায়? তুই নিজের মুখে বললি যে এই মেয়েটা সারা রাত একটা খারাপ জায়গা ছিল, তারপরেও বলছিস অন্যায় কি করেছি? এই মেয়েটা অপবিত্র হয়ে গেছে, একে তুই বাড়ি থেকে বের কর রুদ্র।
রুদ্র, তুই শুনতে পাচ্ছিস না মা কি বলছে?
গৌরী যদি একটা খারাপ জায়গায় যাওয়ার পরে অপবিত্র হয়ে থাকে, তাহলে আমিও সেই খারাপ জায়গায় গেছিলাম, তাহলে তো আমিও অপবিত্র। কারণ একটা ছেলে আর মেয়ের জন্য তো আলাদা নিয়ম হতে পারে না।
রুদ্র, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তুই তো গেছিলি ওকে ওখান থেকে নিয়ে আসতে, কিন্তু গৌরী সারা রাত ধরে ওখানে কি কি করেছে সেটা তুই জানিস?
আমার বউয়ের ওপর আমার বিশ্বাস আছে।
এই মেয়েটা তোকে এমন ভাবে বশ করেছে যে তুই আমাদের কারোর কথা কানে নিচ্ছিস না। তুই এই মেয়েটাকে বিশ্বাস করতে পারিস, কিন্তু আমরা কেউ এই মেয়েটাকে বিশ্বাস করি না।
তাহলে গৌরীকে এখন কি করতে হবে? অগ্নি পরীক্ষা দিতে হবে।
প্রয়োজনে তাই করবে।
ঠিক আছে, চলো গৌরী, এবার তুমি অগ্নি পরীক্ষা দেবে।
Horo Gouri Pice Hotel সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।